এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে, সময় হলে সেই বুঝিয়ে দিবে তুমি তার কাছে কতটা পর। আলো নিভিয়ে যাওয়ার আগে বেশি জ্বলে, আর মানুষ পতন হওয়ার আগে বেশি অহংকার করে। যদি জীবনে সুখী হতে চান, তাহলে বলার আগে শুনতে শিখুন, খরচ করার আগে উপার্জন করতে শিখুন, লেখার আগে বুঝতে শিখুন, হার মানার আগে চেষ্টা করতে শিখুন, আর মরে যাওয়ার আগে মন খুলে বাঁচতে শিখুন। অতিরিক্ত খুশি বা কষ্টের কথা কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে লবণ লাগায়। একজন পুরুষ মানুষ নিজের পুরো জীবন একজন ভালো ছেলে, একজন ভালো ভাই, একজন ভালো স্বামী এবং একজন ভালো বাবা হওয়ার চেষ্টায় কাটায়, আর এসব করতে গিয়ে সে নিজেকে ভুলে যায়, আর এর জন্য সে কখনো কারো কাছে অভিযোগও করে না। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সুখ দেয়, আবার কারোর থেকে সব কেড়ে নেয়। কিছু মানুষ ভাবত তারা না থাকলে আমার দিন যাবে না, অথচ বছর কেটে গেল, টেরই পাইনি। প্রচণ্ড কষ্ট নিয়ে যারা হারিয়ে যায়, তারা শত অনুরোধের পরেও আর ফিরে আসে না। ভুল সম্পর্কে থাকলে নিজেকে এখনই থামিয়ে নিন, কারণ ভুল মানুষগুলো আপনাকে মূল্যায়ন না করে উল্টো আপনাকে ভেঙে দিয়ে যাবে।